ধরেন আপনি দান সাদকা করছেন, সেটার একটা নেকি, আপনি দুনিয়াতে তাহাজ্জুদের সালাত আদায় করছেন তার একটা নেকি, দুনিয়াতে অনেক ভালো কাজ করছেন তার একটা নেকি। এই বিভিন্ন নেকির মাধ্যম দিয়ে আমরা দুনিয়াতে কিছু অর্জন করি, যেটা হচ্ছে কি, সেটা হচ্ছে নেকির মাধ্যম দিয়ে আমরা মানুষের নিকটে অনেক ফজিলতপূর্ণ বিষয় আমল করে আমরা নেকিগুলো হেফাজত করি, অর্জন করি। কিন্তু এই নেকি অর্জন করার পরে নেকি হেফাজত করতে হয়, এটা আমাদের জানতে হবে। নেকি হেফাজত মানে দুনিয়াতে এমন কিছু পাপ আছে যেই পাপ করলে শুধু পাপ হবে এটা না, অর্জিত নেকিটাও নষ্ট হয়ে যাবে। তার মানে সলাত আদায় করে আমি একটা নেকি জমিয়েছি আল্লাহর নিকটে, কিন্তু আমি একটা পাপ করলাম, শুধু পাপ হলো তা না, পাপ করার কারণে আল্লাহ অর্জিত নেকিটাও নষ্ট করে দিবে, যেই নেকিটা অর্জন করা ছিল। মনে হয় বুঝাতে পারেনি। আপনি ফ্রিজে একটা খাবার জমা করেছেন, ফ্রিজে একটা খাবার জমা করেছেন, ওই খাবার জমা করার পরে একটা খাবার এনে ওই ফ্রিজে ঢুকিয়েছেন, শুধু ওই খাবার নষ্ট হয়েছে তা না, ফ্রিজের সব খাবারকে নষ্ট করে দিয়েছে। অনুরূপ একটা পাপ কাজ, শুধুমাত্র আপনার পাপ হয়েছে এটা নয়, খারাপ কাজ শুধু পাপ হয়েছে এটা নয়, ওই পাপ কাজটা অর্জিত নেকিগুলোকেও নষ্ট করে দেয়। তার অনেকগুলো পাপ আছে, আমি কয়েকটা শুধু আপনাদেরকে বলবো। তার একটা হচ্ছে রিয়া, লোক দেখানো ইবাদত। আমি হাদিস কোরআন দিয়ে বলবো না, রিয়া লোক দেখানো ইবাদত, যেই লোক দেখানো ইবাদতটা মানুষের অর্জিত নেকি নষ্ট করে দেয়। সহজ কথা, আল্লাহর নবী বলছেন মিন মাসিহ দাজ্জাল, দাজ্জালের ফিতনার চাইতেও আমার নিকটে ভয়াবহ, আমার নিকটে ভয়াবহ হচ্ছে লৌকিকতা, লোক দেখানো ইবাদত করা। মানে এটা দাজ্জালের চাইতেও ভয়াবহ একটা ফিতনা, লোক দেখানো ইবাদত করা। এটা যে কোনো মাধ্যম দিয়ে হতে পারে। দান করছি, মানুষ আমাকে কি বলবে, সলাত আদায় কর, মানুষ আমাকে যদি সলাত আদায় না করি মানুষ আমাকে কি বলবে, এই যে লৌকিকতা, সহজ কথায় আমাদেরকে লৌকিকতা পরিহার করতে হবে, রিয়া পরিহার করতে হবে, যেন এমন কোনো আমল আমরা না করি যা মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়, এটা বাদ দিতে হবে। দ্বিতীয় নাম্বার, বিনা কারণে কুকুর পালন করা যাবে না। কুকুর আমাদের দেশে এটা অনেক লেভেলের হয়, অনেক লক্ষ লক্ষ টাকা মানুষ খরচ করে একটা কুকুরের পিছনে। তো বিনা কারণে কুকুর পালন করা যাবে না। কুকুর পালন করলে, বিনা কারণে কুকুর পালন করলে আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মানুষের ইয়ানকুসু মিন আজরি, ওই মানুষের আমল নামা থেকে কমতে থাকে, কমতে থাকে, কিরাতানে কুল্লা ইয়াউমিন, প্রতিদিন 2 কেরাত সমপরিমাণ নেকি কমে যায়। কোনো মানুষ যদি কুকুর পালন করে বিনা কারণে, বিনা কারণে মানে 3 টাকা করে কারণে কুকুর পালন করা যায়, মানে তারা কালবান লাইসাবি কালবিস, লাইসাবি কালবি সৈদিন ওলা মাসিয়াতিন ওলা আরদিন, পাহারা দেওয়ার জন্য, ফসলাদি পাহারার জন্য, বাড়ি পাহারা দেওয়ার জন্য, পশু পাখি পাহারা দেওয়ার জন্য, এই যে এই কাজগুলো ছাড়া, শিকার করার জন্য, সৈরিন শিকারের জন্য, এই কাজগুলো ছাড়া মানুষ যদি বিনা কারণে কুকুর পালন করে, তাহলে কিরাতানে প্রত্যেক দিন 2 কেরাত সমপরিমাণ নেকি আপনার আমলনামা থেকে কমতে থাকবে, কমতে থাকবে। যতদিন কুকুর থাকবে ততদিন কমতে থাকবে। তাহলে সহজ কথা, আমরা শুধু একটা করে হাদিস দিয়ে শুনবো। তাহলে সহজ কথাই, আমরা যদি কুকুর পালন করি তাহলে আমাদের আমলনামা থেকে প্রতিদিন 2 কেরাত সমপরিমাণ নেকি কমে যাবে। আবার আরেকটা পাপ হচ্ছে গোপন পাপ, এটার ভয়াবহতা অনেক বেশি, আল্লাহ আমাদের মাফ করুন। গোপন পাপ থেকে আমরা বিরত থাকতে পারি না। গোপন পাপটা অনেক খারাপ জিনিস, যেটা লোকের বাহিরে করা হয়, গোপনে করা হয়, অন্ধকারে নির্জনে একাকিত্ব অবস্থায় করা হয়, মানুষের চোখের দৃষ্টিগোচর দূরে দূরে করা হয়, মানুষের দৃষ্টির বাহিরে গিয়ে করা হয়। গোপন পাপ সহজ কথায় বিস্তারিত পরে ভেবে দেখবেন, গোপন পাপ অনেক ভয়ানক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন পাপের কথা যেটা বলছেন, এক শ্রেণীর মানুষ বিচারের ময়দানে আল্লাহর সম্মুখে অনেক নেকি নিয়ে উঠবে, বিচারের ময়দানে আল্লাহর সম্মুখে উঠবে অনেক নেকি নিয়ে, অনেক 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 নেকি নিয়ে উঠবে আল্লাহর সম্মুখে বিচারের ময়দান। এই নেকি নিয়ে ওঠার পরে তারপরেও তাদের ভিতরে কিছু সমস্যা থাকবে। আল্লাহর নবী বলছেন, লা আলামান্না আকওয়ামান মিন উম্মতি, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ অনেক নেকি নিয়ে আল্লাহর নিকটে উঠবে, ওঠার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নেকিগুলোকে গ্রহণ করবেন না, কি করবেন? হাবা মানসুরা, আল্লাহ এই নেকিগুলোকে বিনষ্ট করে দিবেন। কেন বিনষ্ট করে দিবেন? কেন এই নেকিগুলোকে আল্লাহ নিবেন না? সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, এরা আবার কারা যারা অনেক নেকি নিয়েও আল্লাহর সম্মুখে দাঁড়াবে কিন্তু আল্লাহ নেকি গ্রহণ করবেন, আল্লাহ নেকি নষ্ট করে দিবেন? এরা আবার কারা? এরা কোন শ্রেণীর মানুষ? আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা ওই সমস্ত মানুষ যারা নির্জনে একাকিত্ব অবস্থায় গোপন পাপে লিপ্ত হয়। গোপন পাপে আন্তা বিমাহারিমিল্লাহ, নির্জনে অন্ধকারে যারা অশ্লীলতায় মেতে যায়, এই সমস্ত মানুষের যত বড়ই নেকি উপার্জন করুক, যত নেকি আল্লাহর নিয়ে সম্মুখে নিয়ে যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব নেকিকে বিনষ্ট করে দিবেন, নষ্ট করে দিবেন। সহজ কথায় আমরা আরেকটা কথা শুনবো, সেটা এটাই, তাহলে আমরা গোপন পাপ থেকে নিজেদেরকে হেফাজত করব, এটা হচ্ছে একটা কথা। আর লাস্ট যেই কথাটা বলতে চাচ্ছিলাম, দান করার পরে কখনো কাউকে খোঁটা দিবেন না। দান করার পরে খোঁটা দিলে অর্জিত নেকি নষ্ট হয়ে যায়, জমাকৃত নেকি নষ্ট হয়ে যায়। দান করার পরে কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা তোমাদের নেকিগুলোকে বিনষ্ট করো না মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমে, তোমরা তোমাদের দানের নেকিকে বিনষ্ট করো না মানুষকে খোঁটা দেওয়ার মাধ্যমে, মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমে। আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে এক শ্রেণীর মানুষ মান্নান, যারা দান করার পরে মানুষকে খোঁটা দেয়। সহজ কথায়, দান করার পরে কাউকে খোঁটা দেওয়া যাবে না। দান করার পরে কেউ যদি কাউকে খোঁটা দেয়, কষ্ট দেয়, তাহলে ওই মানুষের আমল নামা থেকে অর্জিত নেকিগুলোকে আল্লাহ নষ্ট করে দিবে।
অর্জিত নেকি মানে আপনি বলছেন 5 বছর আগে একটা রিক্সা কিনে দিয়েছেন অথবা 10,000 টাকা দিয়েছিলেন, সে একটা ফুটপাতে দোকান দিয়েছে, আপনি একদিন গিয়েছিলেন, গিয়ে বলছেন অমুক ফল একটু দিতে হবে, 10 কেজি দিতে হবে, এখন তার কাছে আছেই 10 কেজি, ও চাচ্ছিল 2 কেজি রেখে দেখ তাহলে একটু বেচা কেনা করতে পারবে, কিন্তু আপনি চেয়েছিলেন পুরোটাই। অথবা তাকে আপনি কোনো একটা উপকার করেছেন, আপনি তাকে ডেকেছিলেন, প্রয়োজনের কারণে আসতে পারেনি, তখন আপনি চট করে মুখ দিয়ে বলে ফেললেন, এই বুঝি তোর জন্য উপকার করেছিলাম, এই প্রতিদান নেওয়ার জন্য তোর এত বড় উপকার করেছিলাম। এই যে মানুষকে যদি কোনো মানুষ খোঁটা দেয়, খোঁটা দিলে তার অর্জিত নেকি আল্লাহ নষ্ট করে দেন, বিনষ্ট করে দেন। অতএব আমাদেরকে দুনিয়াতে চিন্তা করতে হবে আল মুহাফাযাতু আনিস সওয়াব, আমরা শুধু নেকি উপার্জন করব সেটা নয়, নেকিগুলোর যেন হেফাজত করতে পারি। আমরা যে নেকিটা অর্জন করলাম এই নেকিটার যেন হেফাজত করতে পারি। অর্থাৎ এমন কোনো কাজ করব না, এমন কোনো পাপ করব না যেই পাপ করার কারণে আমরা আমাদের জমাকৃত নেকিগুলোকেও নষ্ট করে দিই। এই কাজ করা যাবে না, এমন কাজ দুনিয়াতে করা যাবে না। এটার আরও অনেক কথা আছে, এটা নিয়ে আরও অনেক আলোচনা আছে, আরও অনেক আমলের বিবরণ দেওয়া আছে, যে আমলগুলো করলে মানুষ তার অর্জিত নেকি নষ্ট করে ফেলে। এজন্য আমাদেরকে আপ্রাণ প্রচেষ্টা চালাতে হবে, নেকি অর্জনের পাশাপাশি আমরা যেন নেকিগুলোকে নষ্ট করে না দেই, নেকি অর্জনের পাশাপাশি আমরা যেন নেকিগুলোকে বিনষ্ট করে না দেই, যাতে আল্লাহর কাছে উপস্থাপন করলে, আল্লাহর নিকটে উপস্থিত হলে আল্লাহ যেন আমাদেরকে না বলেন যে তোমাদের নেকিগুলোকে বিনষ্ট করে দেওয়া হয়েছে, তোমাদের নেকিগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে। এই কথা যেন আমাদের শুনতে না হয়। আমরা যেমন আমল করব, আমলের পাশাপাশি সেই নেকিগুলোকে আবার হেফাজত করব। আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে কয়েকটা উপদেশ, তার এরকম উপদেশ অনেকগুলোই দেওয়া যায়, কয়েকটা কথা এতটুকুই বলবো। 5 ওয়াক্ত সলাতে অভ্যস্ত হতে হবে, মনে রাখার চেষ্টা করতে হবে। আমরা তখনই দাবি করতে পারবো যে আমি ওই স্কুলের স্টুডেন্ট, আমি ওই স্কুলের স্টুডেন্ট, আমি তখনই দাবি করতে পারবো যখন ওই স্কুলের হাজিরা খাতায় আমার নাম থাকবে। মানে আমি স্কুলে যে যাই, উপস্থিত হই, কিন্তু আমি মসজিদে যাই না, তাহলে নিজেকে মুসলমান দাবি করতে পারবো না। মুসলমান দাবি করতে তখনই পারবো যখন 5 ওয়াক্ত সলাতের হাজিরা খাতায় আমার নাম থাকবে। আমি 5 ওয়াক্ত সলাতে যাই না, তাহলে আমি কি করে দাবি করতে পারি যে আমি মুসলমান? এজন্য প্রথম কথা, যে কোনো পরিবেশ পরিস্থিতিতেই আপনাকে সলাতে অভ্যস্ত হতে হবে, আপনাকে সলাতে হতে হবে। আমি একটা উপদেশই দিতে চাইলাম, যে কোনো পরিবেশ পরিস্থিতিতে আপনি সলাত আদায় করেন, এর যে কোনো পরিবেশ হতে পারে। দেখেন অনেক কঠিন পরিবেশও আল্লাহর নবী ব্যক্ত করেছেন। অন্ধ একজন মানুষ আল্লাহর নবীর নিকটে এসে বলছেন, আল্লাহর নবী, লাইসানি কাঈদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ, আমি অন্ধ, আমি মসজিদে আসবে এমন সক্ষমতা আমার নাই, আল্লাহর নবী আমাকে একটু ছাড় দেওয়া যাবে? আয়ু রাখাসালাহু আইয়ুসাল্লি ফি বাইতিহি, আমি একটু আমার বাড়িতে সালাত আদায় করবো, একটু ছাড় দেওয়া যাবে? আল্লাহর নবী রাখাসালাহু তাকে বললেন, যাও বাড়িতে চলে যাও, বাড়িতে পড়ো। লোকটা কিছু দূর গেছে, আবার আল্লাহর নবী পিছন থেকে তাকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, হাল তাসমাউ শাইয়ান, তুমি কি মসজিদের আজান, হাল তাসমাউন নিদা, তুমি কি মসজিদের আজান শুনতে পাও? বলছে, জি হ্যাঁ আল্লাহর নবী, মসজিদের আজান তো শুনি। এবার আল্লাহর নবী বললেন, ফাজিব, মসজিদে এসেই তোমাকে সলাত আদায় করতে হবে। কথা কত কঠিন আপনি চিন্তা করেছেন? অন্ধ একজন মানুষকে আল্লাহর নবী বলছেন মসজিদে এসেই সলাত আদায় করতে পারে। আপনি সবল সক্রিয় মানুষ, আপনি একজন ভালো মানুষ, আপনাকেও মসজিদে এসে সলাত আদায় করতে হবে, এই অভ্যাসে আপনাকে অভ্যস্ত হতে হবে। এতটুকুই বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের দিন বোঝার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যতটুকু আলোচনা হলো, আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।